বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমরা আছি ধানমন্ডি ৩২ নম্বর। এখানে লাখো জনতা এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন লাখো জনতার ঢল ধানমন্ডি ৩২-এ। আজকে একটি ঐতিহাসিক দিন, প্রচুর প্রচুর ফটোগ্রাফার এবং সাংবাদিক ভাইরাও এখানে এসেছেন। প্রচুর প্রচুর মানুষ, লাখো জনতা আজকে ধানমন্ডি ৩২-এ। ঐতিহাসিক ৩২ নম্বর বাড়ি এটি। আমরা আছি ধানমন্ডি ৩২ নম্বরে। আমরা আছি ধানমন্ডি ৩২ নম্বরে। লাখো জনতা, প্রচুর প্রচুর মানুষ, অসংখ্য অসংখ্য মানুষ, লাখো জনতার ঢল নেমেছে ধানমন্ডি ৩২-এর এই ঐতিহাসিক বাড়িটিতে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর প্রচুর জনতা, লাখো জনতা, হাজার হাজার মানুষ, লাখো লাখো জনতা। লাখো জনতা, লাখো জনতা, লাখো জনতা, লাখো জনতার সাথে অনেক মিডিয়া আছে। প্রচুর প্রচুর মানুষ, অজস্র মানুষ, সম্পূর্ণ ধানমন্ডি এলাকার লাখো লাখো জনতা।
আমার একটা ইয়ের দরকার ছিল,
লাখো জনতার ঢল, এ ঢল ঠেকাবার নয়।
আসলে একটা সময় মানুষকে এই সব কাঁটাতার দিয়ে আটকে রাখা হয়েছিল, তাদের অধিকারকে হরণ করা হয়েছিল। প্রায় 20টি বছর শেখ হাসিনা পুরা বাংলাদেশকে নিজের হাতের মুঠায় কুক্ষিগত করে রেখেছিল এবং শেখ হাসিনা বাংলাদেশের মানুষদের জিম্মি করে রেখেছিল। সেই জিম্মির প্রতিবাদ হচ্ছে এই জনতার আক্ষেপ, এই জনতার প্রতিবাদ। আজকে ৫ই ফেব্রুয়ারী, ৫ই আগস্টের 6 মাস পূর্তি এবং জনতা বাংলাদেশের সকল ব্যাংকের টাকা লুট করেছে ওই আগের সরকার এবং সব ব্যাংক খালি করে দিয়েছে, লক্ষ লক্ষ মানুষকে মামলা দিয়েছে, আনুমানিক 25 থেকে 30 লক্ষ মামলা দিয়েছে সাধারণ মানুষের বিরুদ্ধে। আসলে আপনারা দেখতে পাচ্ছেন ধানমন্ডি ৩২ নম্বর বাড়িটি উপরে মানুষ আক্ষেপ ঝাড়ছে। এত মানুষ কল্পনা করা যায় না, প্রচুর প্রচুর মানুষ। আমি আসলে বাসায় ছিলাম, তো হঠাৎ করে ফেসবুকের বিভিন্ন স্ট্যাটাস দেখতে পেলাম আমার বাসার কাছে 32 নম্বর। তো এসে দেখলাম যে এখানে লক্ষ লক্ষ জনতা এসে পড়েছে, লক্ষ লক্ষ জনতা, বলার বাইরে লক্ষ লক্ষ জনতা, লাখো জনতা, লাখো জনতা। দেয়ালগুলো ভাঙা হচ্ছে, পাঁচিলগুলো বাউন্ডারি ভাঙা হচ্ছে। বাংলাদেশের সকল মিডিয়া এখানে এসেছে এবং লক্ষ লক্ষ জনতা, আসলে গুণে শেষ করা যাবে না। সবাই তার আক্ষেপ মেটাতে এসেছে। এই 20 বছরের
হ্যাঁ মামা, কোন পাশে?
আক্ষেপ,
ওই যে ফিলিস্তিনের একটা ছেলে একটা পতাকা উড়াচ্ছে দেয়ালের উপরে, একদম গেটের দেয়ালের উপরে, এটা দেখছিস?
মানে দূরে লেখা আছে গণহত্যার বিচার চাই।
ভিতরে থাকা রিস্ক তোমার, মানে
আমরা একটু ভিতরে যাব, আমরা একটু ভিতরে যাব। প্রচুর মিডিয়া চ্যানেল, প্রচুর জনতা, পিলার ভাঙা হচ্ছে, গণহত্যার বিচার চায়। এই জুলাই আগস্টের আন্দোলনে প্রায় ১.৫ থেকে ২ হাজার মানুষ শহীদ হয়েছে, সেই বিচার আজও বাংলার মাটিতে হয়নি। এই ফ্যাসিস্ট হাসিনা, খুনি হাসিনা তার আগ্রাসনী পুলিশ বাহিনীর কারণে এবং এই খুনি ফ্যাসিস্ট হাসিনার সহযোগিতার কারণে বাংলার মানুষ অনেক কষ্ট স্বীকার করেছে। সব খোলা হচ্ছে, লেখা আছে খুনি হাসিনার বাপের বাড়ি। যাই হোক ভাই, আমি সাধারণ মানুষ, আমার বাসা ধানমন্ডি এলাকাতেই, আমার খুব কাছে, তাই আমি উৎসুক জনতার সাথে দেখতে এসেছি। আমি এদের কারো আগেও নেই পিছেও নেই। আমি একজন অতি সাধারণ জনগণ। এবং কি বিল্ডিং এও মিডিয়া উঠেছে, প্রচুর media, Bangla Vision, Somoy TV, 24 channel, প্রচুর প্রচুর টিভি চ্যানেল। আমরা ধানমন্ডি ৩২ নম্বরে লাখো লাখো মানুষ, আসলে কল্পনার বাইরে। বাইরে তো আমি মনে করেছি সব মানুষ বাইরে, এখন ভিতরে এসে দেখি হাঁটার জায়গায় নাই, এত পরিমাণে মানুষ, এত এত মানুষ, প্রচুর মানুষ। শুধু তাই নয়, ৩২-এর আশেপাশে মনে হয় আরো ১০ লক্ষ মানুষ আছে, ১০ লক্ষ মানুষ আছে। আসলে আরসিসি ঢালাই করা বাড়ি, এটা ভাঙা সম্ভব নয়।
এটা স্কুল না ভাই?
হ্যাঁ,
এটা স্কুল না?
কিসের স্কুল
এখানে নাকি শিক্ষা
বলতে পারি না ভাই। আমরা আছি ধানমন্ডি ৩২ নম্বর। আপনারা দেখতে পাচ্ছেন ধানমন্ডি ৩২ নম্বরের ঐতিহাসিক বাড়িটি। লাখো লাখো জনতা, হাজার হাজার জনতা, লাখো লাখো জনতা এখানে এই ফ্যাসিস্ট হাসিনা তার বিরুদ্ধে জেগে উঠছে আজকে বাংলার জনগণ, হাজার হাজার মানুষ, প্রচুর প্রচুর লক্ষ লক্ষ জনতা। আজকে ৫ই ফেব্রুয়ারী একটি ঐতিহাসিক দিন। আসলে আমরা এখন ধানমন্ডি ৩২ এই বাড়িটি থেকে বের হয়ে পাশের বাড়িতে প্রবেশ করব। এই বাড়িতে এখানে পিছনে গ্যারেজ, কিছু পোড়া গাড়ি রয়েছে আগের, একটি দুটি তিনটি পোড়া গাড়ি রয়েছে। সম্ভবত এটা একটি মাইক্রোবাস, এটি আরেকটি মাইক্রোবাস, পুরনো পুরনো গাড়ি। আরো একটি রয়েছে, এটিও প্রাইভেট কার। এবং এখানে লাল ইটের দালান। আসলে রাতের অন্ধকারে দেখানো যাচ্ছে না দর্শক মন্ডলী। এটি তিনতলা একটি দালান, রাতের অন্ধকার আসলে দেখানো সম্ভব হচ্ছে না। এখন রাত্রি 9:30 বাজে,
সামনে থেকে আমি বলতে চাই, সামনে যত গণতান্ত্রিক দল আছেন এদের থেকে শিক্ষা নিতে হবে, জনতার পার বুঝতে হবে, তাইলে আপনার এ থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। Thank you ভাইয়া, thank you.
আমরা বাড়িটির ভিতরে এসেছি।
আসলে পুরো বাড়িটি ভেঙে আমরা বেরিয়ে পড়বো। বাড়িটি যে কোনো সময় ভেঙে যেতে পারে, বাড়িটি যে কোনো সময় ভেঙে যেতে পারে, আমরা বেরিয়ে পড়বো। আমরা একটু নিরাপদ দূরত্ব বজায় রাখি। আমরা একটু নিরাপদ দূরত্ব বজায় রাখি। বাড়িটি যে কোনো সময় ভেঙে পড়তে পারে। আমরা দূর থেকে ভিডিও করি। প্রচুর প্রচুর লোক, প্রচুর প্রচুর মানুষ, বাংলার মানুষ। আসলে বলার মতো নয়। আজকে ৫ই ফেব্রুয়ারী ফ্যাসিস্ট হাসিনা বাংলাদেশ থেকে পালিয়েছে, তার 6 মাস শেষ হলো। তো হয়তো এমন কোনো বক্তব্য, এমন কিছু হয়েছে যেই কারণে জনতা খেপে গেছে, আমি জানি না। আমি আজকে ফেসবুকে দেখলাম যে এখানে আজকে এই বাড়িটি নাকি ভাঙা হবে। তো যেহেতু আমার পাশের বাসা এবং আমি আসলাম, এসে দেখলাম সত্যি সত্যি লাখো লাখো জনতা, কল্পনার বাইরে। আমার মাথা ঘুরে গেছে এত মানুষ দেখে, এত মানুষ আসলে। ঢাকা ঢাকা।
আমরা বাইরে যাই। প্রচুর প্রচুর মানুষ এসেছে, কিছু উৎসুক মানুষ। Dhaka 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 Go back, go back, go back. বেশ কয়েক প্লাটুন সেনাবাহিনী এসেছিল, লক্ষ জনতা তাদেরকে সসম্মানে বের করে দিয়েছে। তো বন্ধুরা, দর্শক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। সেই কামনায় এই ভিডিওটি এখানে সমাপ্ত করছি। অনেক বড় ভিডিও হয়ে গেছে, তো আর বলার কিছু নেই। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা খুবই উত্তাল, ধানমন্ডি ৩২ অনেক উত্তাল। আল্লাহ হাফেজ।